بسم الله الرحمن الرحيم.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillahi wahda wassalatu wassalamu ala man la nabiyya ba'da. Amma ba'd. A'udzu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Wa min ayatihi an khalaqa lakum min anfusikum azwajan litaskunu ilayha wa ja'ala bainakum mawaddatan wa rahmah. Inna fi dzalika laayatin liqaumin yatafakkarun. Wa qala asy-sya'ir Asyraful anbiya ইসলামের আলিশান, জন্ম নিলেন আরবেতে নবী মুহাম্মদ, জন্ম নিলেন আরবেতে নবী মুহাম্মদ। আশরাফুল আম্বিয়া ইসলামের আলিশান, জন্ম নিলেন আরবেতে নবী মুহাম্মদ, জন্ম নিলেন আরবেতে নবী মুহাম্মদ। সোমবার দিন সকালে 12 রবিউল আউয়ালে জন্ম নিলেন দয়ার নবী মা আমেনার কুলে, জন্ম নিলেন দয়ার নবী মা আমেনার কুলে। আশরাফুল আম্বিয়া ইসলামের আলিশান, জন্ম নিলেন আরবেতে নবী মুহাম্মদ, জন্ম নিলেন আরবেতে নবী মুহাম্মদ। মা আমেনার চোখের জল শুধুই করে টলমল, জন্মের আগে মারা গেলেন নবীর আব্বা জান, জন্মের আগে মারা গেলেন নবীর আব্বা জান। আশরাফুল আম্বিয়া ইসলামের আলিশান, জন্ম নিলেন আরবেতে নবী মুহাম্মদ, জন্ম নিলেন আরবেতে নবী মুহাম্মদ। 6 বছর বয়স হলো, পিতার কবর দেখতে গেল, ফিরতকালে মারা গেলেন নবীর আম্মা জান, ফিরত কালে মারা গেলেন নবীর আম্মা জান। আশরাফুল আম্বিয়া ইসলামের আলিশান, জন্ম নিলেন আরবেতে নবী মুহাম্মদ, জন্ম নিলেন আরবেতে নবী মুহাম্মদ। 25 বছর বয়স হলো, খাদিজাকে বিয়ে করলো, খাদিজাকে পেয়ে তিনি দিলেন জানের জান, খাদিজাকে পেয়ে তিনি দিলেন জানের জান। আশরাফুল আম্বিয়া ইসলামের আলিশান, জন্ম নিলেন আরবেতে নবী মুহাম্মদ, জন্ম নিলেন আরবেতে নবী মুহাম্মদ। 40 বছর বয়স হলো, হীরার পাহাড় দেখতে গেল, জিবরাইল এসে নবীজিকে পড়াইলেন কোরআন, জিবরাইল এসে নবীজিকে পড়াইলেন কোরআন। আশরাফুল আম্বিয়া ইসলামের আলিশান, জন্ম নিলেন আরবেতে নবী মুহাম্মদ, জন্ম নিলেন আরবেতে নবী মুহাম্মদ। 63 বছর বয়স হলো, দয়ার নবী মারা গেল, মাফ করিবেন দয়ার আল্লাহ আদমের সন্তান, মাফ করিবেন দয়ার আল্লাহ আদমের সন্তান। আশরাফুল আম্বিয়া ইসলামের আলিশান, জন্ম নিলেন আরবেতে নবী মুহাম্মদ, জন্ম নিলেন আরবেতে নবী মুহাম্মদ, জন্ম নিলেন আরবেতে নবী মুহাম্মদ। সম্মানিত, আজকে আপনাদের সামনে আমার বক্তব্যের বিষয় হচ্ছে নারী শিক্ষার গুরুত্ব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমাহ ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন।
মিরাজে তাদের কোনো অংশ ছিল না। সে যুগে নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। ঘরে মেয়ে জন্ম নিলে ঘরওয়ালা লজ্জাবোধ করত, লোকের সামনে মুখ দেখাতে কুণ্ঠাবোধ করত, শরমে মনে হতো সেই মাটির তলায় তলিয়ে যায়, দুঃখের আগে তার চেহারা কালো হয়ে যেত। ইসলাম এলো এবং রমণীর মান ফিরিয়ে দিল, নারীকে যথাযথ সম্মান প্রদর্শন করতে লাগলো। যত বড়ই মহাপুরুষ হোক, তার জন্মদাত্রী হলো একজন নারী, আর সে হলো তার মা। সে মায়ের পায়ের তলায় তার বেহেশত নির্ধারিত করা হলো। দুনিয়াতে এমন কোনো মহাপুরুষ নেই যার পিছনে কোনো নারী কৃতিত্ব নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমাহ ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আর তার নিদর্শনাবলী রয়েছে যে তিনি তোমাদের জন্য তোমাদের থেকে স্ত্রীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও। আর তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। নিশ্চয় এর মধ্যে নিদর্শনাবলী রয়েছে সে কওমের জন্য যারা চিন্তা করে। মহানবী বলেন, কোন মুমিন পুরুষ যেন কোন মুমিন স্ত্রীকে ঘৃণা না করে, কারণ সে তার একটি গুণ অপছন্দ করলেও অপর আরেকটি গুণে সে মুগ্ধ হবে। মুসলিম মিশকাত হাদিস নাম্বার 3240, প্রকৃত বিশ্ববিদ্যালয়। এই জন্য তো বলা হয়, আমাকে একটি শিক্ষিত মা দিন, আমি তোমাকে শিক্ষিত জাতি দেব। আমাকে একটি সুবাস সমাজ দিন, আমাকে একটি দ্বীনি শিক্ষিত মা দিন, আমি তোমাকে সুবাস সমাজ দেব। আসলে মায়ের শিক্ষার সাথে সন্তানের শিক্ষার সম্পর্ক অনেক ঘনিষ্ঠ। আসুন আমরা যে যেভাবে পারি নারী শিক্ষার দায়িত্ব পালন করি, নারী প্রতিপালনের ভূমিকা পালন করি, পদ ও আবরু বজায় রেখে যাতে তারা উচ্চ শিক্ষিত হতে পারে তার প্রচেষ্টা চলায় যারা এখানে নেমেছেন তাদের সর্বপ্রকার সহযোগিতা করি। শেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি নারীদেরকে শিক্ষিত হওয়ার তৌফিক দান করুন, আমিন। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।